সারা পৃথিবীতে আমাদের পূর্বে একরকম মতামত, পশ্চিমে একরকম মতামত। তাহলে আমাদের জানতে হচ্ছে, আপনাদের জানতে হচ্ছে যে পূর্ব পশ্চিমের মধ্যে কেন এত মতবিরোধ, কেন বলতে পারবো না? What is the present state of affairs? আমাদের যে ভ্যাকসিনগুলো আমরা বহুল ব্যবহার করে এসছি, তার মধ্যে ভারতবর্ষে কোভিশিল্ড এবং Covaxin. Once again we repeat যে কোভিশিল্ড এবং কোভ্যাক্সিনের অমিক্রন স্পেসিফিক কোনো ডেভেলপমেন্ট হয়নি, ফুল স্টপ। যে ভ্যাকসিন আমরা ভারতবর্ষে পাইনি, that was the RNA vaccine, যার মধ্যে ফাইজার, বায়োনটেক আর মডার্না ছিল। এই ফাইজার এবং এই ভ্যাকসিনের কোনো তাদের চেহারা আমরা ভারতবর্ষে দেখতে পাইনি। আর এমআরএনএ ভ্যাকসিনসগুলোর আপডেট করা সম্ভব। ফাইজার এবং মডার্না তারা বলছে নিজেদের আপডেট করেছে উইথ রেসপেক্ট টু অমিক্রন। তারা অমিক্রনকে আপডেট করলে সুবিধেটা কি হবে? অমিক্রন এমনিতেই আমাদের সিরিয়াস গন্ডগোল করে না, অমনিতেও করবে না। তাহলে ধরুন আপনার হাতে যদি আপডেটেড ভ্যাকসিনটা আসে, এমআরএনএ ভ্যাকসিন আসে, আর যদি আপনি সেই ভ্যাকসিনটা নেন, আপনার এক্সট্রা সুবিধে কি হবে? আপনার ওই যে একটা ফ্লু লাইক সিমটমস, গলা ব্যথা ইত্যাদি, সেটা হয়তো নাও হতে পারে। That is the, যে কোনো ভ্যাকসিনেশনের দুটো ব্যাপার, একটা হচ্ছে প্রোটেকশন ফ্রম ইনফেকশন, সেকেন্ড হচ্ছে প্রোটেকশন ফ্রম সিরিয়াস ডিজিজ। তাহলে যদি আমার হাতে আজকে অমিক্রনের আপডেটেড ভ্যাকসিন থাকতো, আমার ফ্লু লাইক সিমটমস থেকে আমাকে আটকাতে পারতো, কিন্তু ভ্যাকসিন নিই বা না নিই, আমার একটা সিরিয়াস গন্ডগোল হওয়ার সম্ভাবনা এমনিতেই কম। তাহলে এখন যদি এখন সিঙ্গাপুর, যেখানে প্রচুর ভাইরাস, যেখানে প্রচুর টেস্ট পজিটিভ দেখা যাচ্ছে, সিঙ্গাপুর একেবারে কড়া হাতে ডিল করছে, সিঙ্গাপুর একেবারে আপাদ মস্তক সবাইকে তারা বুস্টার শট দিয়ে চলেছে। সিঙ্গাপুর কিসের বুস্টার শট দিচ্ছে? সিঙ্গাপুরে কোভিশিল্ড খুব একটা ব্যবহার হয়নি। Singapore is giving booster shots of Pfizer and Moderna, R Novavax বলে আর একটা ভ্যাকসিন আছে, যেটাকে আগের বার আমরা অতটা দেখতে পাইনি, সেটাও একটা mRNA ধরনের ভ্যাকসিন। তাহলে all these mRNA based vaccines, যেরকম ফাইজার, যেরকম মডার্না, যেরকম নোভোভ্যাক্স, এগুলোর ওপরে আজকে সাউথ এশিয়াতে, বিশেষ করে সিঙ্গাপুরে, দে আর অ্যাবসলিউটলি স্ট্রিক্ট। এবং সিঙ্গাপুর গত প্রায় 2 সপ্তাহ ধরে তারা নানান রকম রেস্ট্রিকশন করেছেন। দুজনের বেশি বাইরে বেরোতে পারবে না, ঘরের ভিতরে লোকজন ডেকে গল্প গুজব করতে পারবে না। তারা ঠিক লকডাউন করেনি, যেটাকে আমরা বলি সোশ্যাল ডিস্টেন্সিং বা সোশ্যাল রেস্ট্রিকশন। তাহলে সিঙ্গাপুর যে জিনিসটা করেছে সেটা হলো তারা বেশ কিছু যে লোক জড়ো হবে না, ঘরের মধ্যে একগাদা লোক রাখবে না, কোনো বিরাট পার্টি টাটি করবে না, পাবলিক গ্যাদারিং ডিসকারেজ করছে। আর সিঙ্গাপুর যেটা করেছে সেটা হচ্ছে আবাল বৃদ্ধ বনিতাকে তারা ভ্যাকসিনের বুস্টার ডোজ নিতে বাধ্য করছে। এমআরএনএ ভ্যাকসিনের বুস্টার ডোজ নেওয়াটা কম্পালসারি করেছে, সো মাচ সো যে if you refuse vaccination in Singapore, then you can be put to jail. তাহলে this is the Singapore attitude towards vaccination. তাদের কি লাভ হবে? তারা সহজ কথায় তারা স্ট্রিক্টলি চাইছে যে এই ভ্যাকসিনটা অনেক, এই ভাইরাসটা অনেক দিকে ছড়িয়ে পড়ে প্রচুর লোকের ফ্লু লাইক সিমটমস হোক, সোসাইটির মধ্যে একটা প্যানিক বাড়ুক, লোকজন কাজকর্ম ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকুক, আবার একটা সোসাইটাল ডিসরাপশন শুরু হোক, মানুষ একটা আতঙ্কগ্রস্ত হয়ে থাকুক, সেটা সিঙ্গাপুর চাইছে না, ফুল স্টপ। অন্যদিকে কি হচ্ছে? অন্যদিকে যদি দেখেন যে ইউনাইটেড স্টেটসের কথা চিন্তা করুন, ইউনাইটেড স্টেটসে যাদের আমরা স্বাস্থ্যমন্ত্রী বলি ভারতবর্ষে, ইউনাইটেড স্টেটসে বলে হেলথ সেক্রেটারি, সেই হেলথ সেক্রেটারি এখন হচ্ছে রবার্ট কেনেডি। সেই রবার্ট কেনেডি নন, জন এফ কেনেডির যে ভাই তিনি নন, সে বেচারা তো 2-2.5 বছর পর তাকেও গুলি করে মেরে দিয়েছিলেন শিরহান বলে একটি লোক, তার গল্পটা পরে হবে। তাহলে সেই ফ্যামিলিরই একজন রবার্ট কেনেডি, RFK বলে, সে একেবারে গত 4 বছর ধরে সে কমপ্লিটলি ভ্যাকসিনের বিরোধী, he is a anti vaccine character. এবং সে একটা সুযোগ খুঁজছিল যে কখন তার অ্যান্টি ভ্যাকসিনেশন যে ধ্যান ধারণাগুলো সে একেবারে সরকারিভাবে সেটাকে ইনিশিয়েট করবে। তাহলে RFK কি করেছেন? তিনি এই দুদিন হলো তিনি অ্যানাউন্স করেছেন যে ইউনাইটেড স্টেটসে রুটিন ভ্যাকসিন বুস্টার ডোজ দেওয়া হচ্ছে না। ইউনাইটেড স্টেটসে তারা রুটিন ভ্যাকসিন বুস্টার ডোজ যেটা গভর্নমেন্টের খরচায়, ইন্স্যুরেন্সের খরচায় দেওয়া হতো, সেটা বন্ধ করে দিয়েছে।
ইউনাইটেড স্টেটসে বাচ্চাদের, ছেলে মেয়েদের অ্যাবাউট 14-15 বছর বয়সের তলায় আর প্রেগনেন্ট মায়েদের রুটিনলি ভ্যাকসিনেট করা হতো, সেটাও বন্ধ করে দিয়েছে। এবং তারা বেসিক্যালি বলছে no vaccination apart from at risk people, people above 65, যে প্রেগনেন্ট মায়েদের অসুস্থতা আছে কি যে বাচ্চাদের কোনো রেসপিরেটরি এটসেট্রা প্রবলেম আছে, অর্থাৎ জেনারেল পপুলেশন ভ্যাকসিনেশন তারা বন্ধ করে দিল। প্রেগনেন্ট মায়েদের অসুস্থতা আছে কি যে বাচ্চাদের কোনো রেসপিরেটরি এটসেট্রা প্রবলেম আছে, অর্থাৎ জেনারেল পপুলেশন ভ্যাকসিনেশন তারা বন্ধ করে দিল। তাহলে ওই যে বলে না, সত্য সেলুকাস কি বিচিত্র এই পৃথিবী। একদিকে আপনি ভ্যাকসিন না পেলে জেলে পুরে দিচ্ছে, আরেকদিকে দেশের সরকার, দেশের হেলথ সেক্রেটারি দাঁড়িয়ে বলছেন ভ্যাকসিন না নিলে বিন্দুমাত্র কোনো ক্ষতি নেই, আমরা খুব মুষ্টিমেয় কিছু মানুষকে ছাড়া ভ্যাকসিন দেব না। তাহলে আমরা এই মাঝখানে পড়ে থেকে কি করব? আমাদের এক্ষুনি প্যানিক করার কিছু নেই। আমরাও আজকে হয়তো সিঙ্গাপুরের মতো, আমরাও হয়তো কিছু মাসের কিছু সপ্তাহের মধ্যে আরও কিছু কোভিড কেস দেখব। আমরা নিজেরা সাবধানে থাকি। আমরা কেউ গলা বাড়িয়ে চাই না যে আমাদের ইনফ্লুয়েঞ্জা, গলা ধরা, গায়ে ব্যথা হোক। So let us be careful. যারা বাড়িতে আমাদের বয়স্ক অসুস্থ যারা আছেন তাদের একটু চোখে চোখে রাখতে হবে। একেবারে যারা খুব অল্প বয়সী ছেলে মেয়েরা, যাদের 6 মাস 1 বছর এরকম বয়স, কারণ সেই বয়সে এখনও তাদের ন্যাচারাল ইমিউনিটি খুব পাকাপোক্ত হয়নি, তাদের একটু সাবধানে রাখতে হবে। আর সত্যি কথা বলতে, because আমাদের দেশে এমআরএনএ ভ্যাকসিনের কখনো কোনো দেখা পাওয়া যায়নি, সত্যি কথা গুজবে কান দেবেন না, আমাদের দেশে at the moment updated vaccine নেবার কোনো সুযোগ নেই। সেটা এক্ষুনি খুব একটা ক্রিটিক্যাল ইস্যু বলে মনে হচ্ছে না। আমরা একটু সাবধানে থাকলে ঠিক থাকবো, একটু সাবধানে থাকলে আমরা ভালো থাকবো। আমরা সজাগ থাকি, ভালো থাকি। নমস্কার।